আপনাদের এটা দীর্ঘ তিন বছর বন্ধ ছিল, আমরা যতটুকু পেরেছি সাহায্য করছি, সহযোগিতা করছি আপনাদের সাথে। আরো বেশি কিছু করতে পারতাম, বন্ধ ছিল। যাই হোক, আগামীতে ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে এবং ভালো অনুষ্ঠান হবে। আপনাদের সাথে আমরা আছি। আমাদের প্রোডাক্ট তো সবগুলো আপনাদের জানা আছে এবং নখদর্পণে আছে। আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে থাকার। আমাদের চেয়ারম্যান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এসেছি এই পর্যায়ে আপনাদের সামনে গ্রুপের আমাদের একজন ভাই তার কিছু মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য তাকে আহ্বান করছি। তো আমরা আজকের এই প্রোগ্রাম অর্গানাইজ করেছি, সামনের দিন সে কিভাবে আমাদেরকে সাড়া দেবে, আমরা তার কোম্পানিতে কিভাবে কোম্পানিটাকে আগিয়ে নিতে পারবো সে সম্পর্কে পরামর্শ দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সিরাজুল ইসলাম, এ ওয়ান পলিমারে আছি শার্শা ঝিকরগাছা দুই থানা নিয়ে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে দীর্ঘদিন ধরে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে আমরাও থাকতে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিরাজুল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। তো এই পর্যায়ে আমি আহ্বান করছি শরীফ মেটালের আমাদের এক সিনিয়র ভাই, আজকে আমাদের এই যে প্রোগ্রামটা অর্গানাইজ করার পেছনে প্রত্যেকটা কোম্পানির কিন্তু অবদান আছে, কারোর কম কারোর বেশি। তো তারই লক্ষ্যে আগামী প্রোগ্রামে আমি চাচ্ছি সবাই এক কাতারে সমানভাবে আমাদের এই প্রোগ্রামটা অর্গানাইজ করে সুন্দরভাবে একটা প্রোগ্রাম আমরা যেন তাদেরকে উপহার দিতে পারি। তো আমি আহ্বান করছি গোলাম নবী ভাইকে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কিছু বয়ান করার জন্য।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। শার্শা উপজেলা ইলেকট্রিশিয়ান ও প্লাম্বিং শ্রমিক ইউনিয়ন শার্শা যশোর। আমি হচ্ছে আমার নাম M D Golam Nabi Babu, area sales manager হিসেবে আছি শরীফ মেটাল। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে বাথরুম ফিটিংস। আমাদের মাল হচ্ছে নাভারণ স্যানিটারি বিক্রি করে এবং আমাদের বাথরুমের যাবতীয় সব প্রোডাক্ট আছে। তো আমাদের প্রোডাক্টগুলো নেবেন এবং আমরা আপনাদের সাথে আছি এবং আপনারাও আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে আমাদের মাঝে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারের কিছু বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি আকিজ গ্রুপের, যাদের সহযোগিতা না পেলে আমরা আজকে এই এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে পারতাম না। তো এই মুহূর্তে কামরুল হাসান ভাই, আমরা এই ধরনের প্রোগ্রাম আরো সুন্দরভাবে যেন অর্গানাইজ করতে পারি, আমরা কিভাবে তাদের কাছ থেকে সাপোর্ট পাবো এবং আমরা তাদেরকে কিভাবে সাপোর্ট করব সে বিষয়ে কিছু মতামত জানতে চাচ্ছি।
ধন্যবাদ ভাইকে। আজকে বার্ষিক মিলন মেলা দু হাজার পঁচিশ শার্শা উপজেলা ইলেকট্রিশিয়ান ও প্লাম্বিং শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের মিলন মেলা। সবাইকে আন্তরিক ও মোবারকবাদ ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সেই শার্শা, অনেকেই সকাল সাতটা, অনেকেই আটটা গাড়িতে চড়ছেন, অনেক কষ্ট করে বাসে জার্নি করে এই পিকনিক স্পটে উপস্থিত হয়েছেন। আশা করছি সবার ভালো লাগছে, যেহেতু পিকনিক স্পট অনেক সুন্দর। আমিও মোটামুটি শর্ট টাইম একটু ঘুরে নিয়েছি, দেখতে ভালো লাগছে। আর সর্বোপরি যে বিষয়টা আকিজ সিরামিক্স, অর্থাৎ আমি সবসময় মনে করি এটা নাভারণ কোম্পানি, এবং কোম্পানিও কোম্পানিতে মালিক আছে, তারাও মনে করে এটা নাভারণের কোম্পানি। সবসময় বিভিন্ন প্রোগ্রাম, কিছুদিন আগে হয়তো আমরা একটা প্রোগ্রাম করেছি, সবাই নিতে পারি নাই, যার কারণে আন্তরিকভাবে আমি দুঃখিত। খবর যে ছোট্ট প্রোগ্রাম তো সবাই নিতে পারি নাই। আমাদের প্রোগ্রামেও কমিটমেন্ট ছিলাম এবং আজকে আমি নিজেও কমিটমেন্ট করছি।